পড়তেছি।
হ্যাঁ, বলো। ক,
ক খ গ।
খ, গ,
ওই আপনি পড়েন কে?
ঘ,
হ্যাঁ, ক
হুমো, চ।
এখন দেখাবো ভিডিও।
না না বাবা, আমরা লাইভে আছি তো, সবাই দেখতেছে, তোমরা পড়ো। ফারহিন, এখন ফারহিন পড়ো তো।
দেখি ফারুনকে।
তুমি এদিকে আসো। ফারহিন, তুমি কি কি পড়তে পারো বলো? ক, খ,
ক আমার বইতে ক খ নাই।
কি আছে? ছড়াটা বলো তো দেখি, একটা ছড়া বলো, বলো প্লিজ, একটা ছড়া বলো। মুক্তাদির, তুমি কি করো?
আমার
তো চেন লাগাচ্ছ? ঢোকে না, এই যে আমি লাগাই।
এই দেখো লাইট হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আমি জানি, তুমি দেখাও, সবাইকে দেখাও। লাইট জ্বলছে, হ্যাঁ, তোমার ব্যাগটা।
এই দেখেন সবাই আমার লাইট দেখতেছে।
হ্যাঁ
এই দেখো পপকর্ন।
হ্যাঁ, দেখাচ্ছি। ফারহিন, তুমি তুমি কি কি পড়া শিখছো বলো?
পপকর্ন কই পপকর্ন? এগুলো আমার বইতে আছে। আমার মাছ আছে।
মুক্তাদির, 1 থেকে 20 পর্যন্ত গুনো তো দেখি তুমি। 1 থেকে 20 পর্যন্ত গুনো দেখি, জোরে জোরে। ফারহিন,
A B C D E F.
হ্যাঁ, একাই পড়বো না, পড়ো।
A B C D E F G H I
J,
J K L M N O N C L M N O P Q R S I E E U V W X Y Z.
hmm, L L M N O P Q R S T E U V W X Y Z. Good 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 good.
এই দেখো জুতা।
ওটা তো ব্যাগ আছে, ব্যাগ আছে।
তুলে ব্যাগ নাই। নাই খুলে ব্যাগ।
ব্যাগ তেল নিয়ে আসবো।
নাই খুলে।
ব্যাগ আছে তলে, উঠেই দেখো।
ফারহিন, সবাইকে একটু সালাম দাও।
আসসালামু আলাইকুম।
তুমি 1 থেকে কত পর্যন্ত গুনতে পারো?
1 2 3 4 5 6 7 8 9 11 12 13 10 30 11 12 13 14 15 17 19 18 19
10, 11, 18, 19, 20। এ 20 পর্যন্তই পারো?
20 25 A B C D E F
তোমার দাঁতগুলো একটু দেখাও তো, কতগুলা দাঁত দেখাও। আচ্ছা বাদ দাও। তুমি তাহলে আলিফ বা তাসা পারো? আর কি কি পারো? একটা ছড়া বলো তো।
আলিফ বা তা সা জিম হা ক দা দাল
তারপর রাজা, সিন শিন, সোয়াদ,
রাজা ও খ দ ত জ ত জ
হ্যাঁ, তারপর আই, হ্যাঁ হ্যাঁ,
আইন ওয়াইন নুন ফা কফ কাফ
ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া।
লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া ইয়া।
Good good good.
এই দেখো আমার বা, আমার গুরু।
তুমি কি পড়তেছো বাবা? একটু এই অক্ষরগুলো পড়ো তো দেখি, পারো না?
এই দেখো পতাকা
হ্যাঁ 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 হ্যাঁ।
বা, ওখানে বাঘ আছে দেখো। এই দেখো আখ খাবা না খাও, এই যে খাও না, বই ভিতরটা খাও খাও।
কই আখ? <laughs> সমযুক্ত খতে ইক্ষু। গুড। আচ্ছা এ বাবা ক কোনটা?
কই সরো
সর দেখাও তো একটু। সর দেখাও, সর সর, ওই যে, হ্যাঁ হ্যাঁ এটা, হ্যাঁ সর দেখাও একটু, হ্যাঁ সর, সরেয়া,
ছায়া এটা রো আ
হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব, হ্রস্ব, রি, নিয়ে যান।
এখন পাঁচ কি খাইব?
তারপর এ,
বাবা আজান দিছে, দেখো এখন সবাইকে।
না, হ্যাঁ বইটা কে ছিঁড়েছে?
বইটা ছিঁড়ে গেছে আগে থেকে মনে হয় ছিঁড়া।
আগের থেকে ছিল।
দেখাও সবাইকে। আমি আগে বলছিলাম আমার
সবাই তো দেখতেছে। ফারহিন, তুমি একটা ছড়া শোনাও তো দেখি।
Johnny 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 yes papa, no sugar no papa, telling nice open your mouth, ha ha ha.
hmm. Ha Ha Ha, good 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 good.
খালি মুস্তাদি কিন্তু কোনো পড়া পারে না, সারাদিন mobile দেখে।
Johnny Johnny yes.
Nandani S papa, little sugar no
তারপর
Farin, তুমি কখন আসবা?
papa. তাহলে আমি
হ্যাঁ,
একটু পরে আসবো।
এই নাও আমার বই,
দাও,
এই নাও।
এই দেখো।
না, ধরা যাবে না, ধরা যাবে না।
হ্যাঁ,
তুমি পিছনে যাও, তুমি পিছনে যাও, তুমি পিছনে যাও, পড়ো, আমি তোমাকে ভিডিও করতেছি।
না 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 না।
এটা আল্লাহ, তুমি ভিডিও করে দেখো।
আচ্ছা, তো ফারহিনের কাছে বসো, দুজন একসাথে বসো।
মামা মা মা।
আল্লাহ, সবাই যে পরিমাণ ডিস্টার্ব করতেছে ওরা দুইজনই। হ্যাঁ, একটু দেখাও তো এটা কি লেখা আছে। হ্যাঁ, এটা পড়ো।
সয়
রেইন রেইন বলো, rain rain go away,
সই দীর্ঘ A B C D E F G H I J A L M N P A T N N.
go away, come again another day, little little Ronnie wants to play, rain rain go away.
Allah Akbar.
বলো রেইন, এই যে এটা rain, rain rain go away বলো, rain rain go away.
Allah.
C বাবা, সবাই দেখতেছে, কি বলবে। তুমি মাছের নাম বলতে পারো ফারহিন? তুমি পাঁচটা মাছের নাম বলো তো।
ইলিশ মাছ, কাতল মাছ,
হ্যাঁ হ্যাঁ, আর কি কি মাছ খাও?
ছোট মাছ,
ছোট মাছ বলতে কিছু নাই, পুঁটি মাছ, চিংড়ি মাছ।
চিংড়ি মাছ, পুঁটি মাছ, চিংড়ি মাছ বড় বড়, কাতলা।
আমি সকালে আবার
তারপর বলো সকালে উঠে আমি,
মনে মনে
বলো,
সকালে উঠি আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, আর
আদেশ করেন
আদেশ করে
যাহা মোর গুরুজনে,
আর মনে করে
আমি যেন সেই কাজ, আমি যেন সেই কাজ করি ভালো মনে।
ভালো মনে করি।
ফারিন, তুমি একটু গর্দন করতো।
হাসবি রাব্বি জাল্লাল্লাহ মাফি কালবি হইলুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ,
লা ইলাহা।
ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
তোমরা একটু ইয়া বলো, এই
আলিফুল বা তা উনসা জিমুন হা
শিখি ফারিনকে
হ্যাঁ,
উন দা
দেখি
ওই যে এই যে তো দেখতেছো,
উন সিন সিনুন দা দাদুন দা
না ওই বিদৌ মানে
এই ভিডিও শেষে দেখবো বাবা, প্লিজ।
ওয়া
I know.
দাঁড়া দাঁড়া। আচ্ছা তুমি একটু কালেমা বলো তো, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
হুম
শেষ করে দিলাম,
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হুম
শেষ করে দিই। তুমি একটু বসো, দুজনে দুজনেই থাকো, একটু
না, আমি দাও তাহলে তাহলে দাও, আমি দেখবো।
সময় লাগবে একটু। ওকে, ধন্যবাদ সকলকে দেখার জন্য।
হাসবি রাব্বি জাল্লাল্লাহ। টাটা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।